স্টেপ নেন, আইনের কাছে তুলে নেওয়ার আগে ভুল করে স্টেপ নিয়ে ফেলান, একদম ভুল করে ফেলান যে আমার ভিডিও করতে বাধ্য হয়েছে। আমি তো ভাবছি যে আমি কখনো ভিডিওই করবো না, কিন্তু এই জিনিসটা দেখার পর কি থামা যায়? আপনারাই আমাকে বলেন।
কন্ট্রোল।
বোনের ইন্টারভিউ দেখছি যে আমার খুব ইচ্ছা করে যে একটা বা রাতের একটার দিকে একটু হেঁটে দেখতে রাতটা কেমন।
আসসালামু আলাইকুম, top news 24 আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রতিবেদনটি দেখব সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদি, তিনি ধর্ষণের বিরুদ্ধে যে গর্জন তুলেছেন আমরা তার নিজের মুখ থেকে সেটি শুনব। এমন ভিডিও যদি আরও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আসলে আপনাদের সাথে কথা বলতে আসছি। কি সুন্দর আলো, কি সুন্দর বাতাস, কি সুন্দর না, সবই সুন্দর লাগতেছে তাই, কিন্তু সুন্দর লাগতেছে না সেই জিনিসটা যেই নারীরা প্রত্যেকটা ঘন্টায় ধর্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমরা কত কিছু নিয়ে নেওয়া প্রতিবাদ করলাম, আমরা কত কিছু নিয়ে নিয়ে আলোচনা করলাম, সমালোচনা করলাম, সব কিছু করলাম, আমাদের কত জিত আমরা নিজে দেখাই দিলাম সারা বাংলাদেশকে, কিন্তু একটা জায়গায় কি আমরা হেরে গেলাম? যেই নারী 10 মাস 10 দিন নারীরা আমাদেরকে পেটে রেখে আমাদেরকে লালন পালন করে আজকে আমরা কথা বলতে পারতেছি, আমরা আজকে দাবি করতে পারতেছি, কিন্তু সেই নারীদের আজকে সেফটি দিতে পারতেছি না আমরা ছেলেরা। আমি মনে করি আমরা যদি তাদেরকে যদি সেফটি না দিতে পারি, আমরা ভাইরা যদি তাদেরকে সেফটি না দিতে পারি, তাহলে তো আমাদেরকে কাপুরুষ ডাকা উচিত। এত বড় শক্তিশালী আমরা ইয়াং জেনারেশন, এত শক্তি নিয়ে চলি, আর এই শক্তি আমাদের একটা নারীকে আমরা সেভ করতে পারবো না। আমাদের শক্তি কোথায় গেল? হারিয়ে গেছে কোথাও? আমরা কত কিছু নিয়ে দাবি করতে পারতেছি, আমরা কত কিছু নিয়ে লড়াই করতে পারতেছি, কিন্তু এই লড়াই তো সেই লড়াই না। আগে আমার নারীদের নিরাপত্তার লড়াই দরকার, যেটা সবচেয়ে বড় লড়াই। যখন ঘর থেকে বের হই তখন মা ডাক দেয়, বাবা তুই কি ঠিক আছিস, কিছু খাবি? যখন ঘর থেকে বের হতে যাবেন বোনের আবদার থাকে, বোনের সাথে ঝগড়া থাকে। যখন আপনি ক্লাসমেটদের সাথে দেখা করবেন, আপনার যেই বান্ধবী আছে বা আপনার যেই ক্লাসমেটরা আছে তাদের সাথে আপনি আলোচনা করতেছেন কিভাবে দেশকে উন্নয়ন করা যায়, কিভাবে ঠিক রাখা যায়, কিভাবে সোসাইটিকে ঠিক রাখা যায়। সেই ইউথ, সেই ক্ষমতা, সেই পাওয়ার আমরা এই জায়গায় কখনো হারতে পারি না, কারণ আমরা ছেলেদের দায়িত্ব, আমাদের ছেলেদের দায়িত্ব, আমাদের পুরুষদের দায়িত্ব আমাদের বোনদেরকে প্রত্যেকটা মুহূর্ত রক্ষা করা, তাদেরকে সেফটি দেওয়া। রাস্তাঘাটে কোনো জায়গায় যদি এরকম সন্দেহ মনে হয় যে এই ছেলেটা একটা মেয়েকে হ্যারেস করতেছে, বা আপনাদের চোখে আশেপাশে যদি এরকম ধর্ষণের কথা শুনেন, স্টেপ নেন। আইনের কাছে তুলে নেওয়ার আগে ভুল করে স্টেপ নিয়ে ফেলান, একদম ভুল করে ফেলান। আপনার ঘরে মা আছে না? আপনার ঘরে বোন আছে না? আপনার ঘরে বোন, মা, বউ সবাই তো আছে। আমাদের একটা স্টেপ অনেক কিছু চেঞ্জ করতে পারে, সেটা আমার থেকে আপনারা ভালো জানেন। হ্যাঁ, এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে, কথা বলতে আসছে, এখন আসছে কথা বলতে, এই সেই, আমি কান দিব না এই কথায়, কারণ আমার বোনরা কষ্টে আছে, আমার বোনরা তারা সেফটি পাবে না, আমার বোনরা তারা রাস্তা থেকে বের হইতে গেলে তাদের পিছনে তিনবার তাকাইতে হয়। তাহলে আমি আপনি কি করতেছি? কিসের যুদ্ধ করতেছি? কিসের লড়াই করতেছি? লড়াই হবে এখন আমাদের বোনদের সেফটির লড়াই। লড়াই হবে সেই ধর্ষকদের, যাদের বিচার এমনভাবে করা হবে রাষ্ট্রের, যারা সারা সারা পৃথিবীর মানুষ দেখে যে বাংলাদেশ এভাবে ধর্ষকদের বিচার করে, যাতে আমাদের বিচার দেখে সারা বিশ্বের মানুষ দেখে যে বিচার কাকে বলে। এইটা হবে বাংলাদেশ। এখানে কথা বলতে গেলেই চুপ করায় দেওয়া হয়, এখানে কথা বলতে গেলে মুখ আটকায় দেওয়া হয়, বাট ওই দিন আর নাই। I can speak now. আপনারা বের হবেন, আপনারা কাজ করবেন, আপনাদের সেফটি আমরা যেই ভাইরা, আমাদের যেই ভাইরা আছে রাস্তায়, প্রত্যেকটা গলিতে গলিতে, প্রত্যেকটা মোড়ে মোড়ে সেফটি আমরা দিব, গার্ড আমরা হব, আপনাদের বডি গার্ড হিসাবে আমাদেরকে রাখেন, আমরা থাকবো আপনাদের পাশে। কিন্তু আরেকটা বোনের ধর্ষণ হতে দিব না। কিভাবে একটা বাচ্চা মেয়ের ধর্ষণ হয়? মানুষের জ্ঞান, মানুষের অবস্থা এতটা নিচে নামবে, এতটা নিচে নামবে যে আমার ভিডিও করতে বাধ্য হয়েছে। আমি তো ভাবছি যে আমি কখনো ভিডিওই করবো না, কিন্তু এই জিনিসটা দেখার পর কি থামা যায়? আপনারাই আমাকে বলেন, এই জিনিসটা দেখার পর কি থামা যায়? কেমনে নিজেকে থামায় রাখতে পারি? আমার জায়গায় একটাবার চিন্তা করেন। আপনারা যারা ক্যামেরায় দেখতেছেন, আপনারাও তো জানেন কখনোই থামা যায় না। যখন একটা ছোট্ট শিশু সাথে এরকম একটা অন্যায় হয়েছে, এরকম ধর্ষণ হয়েছে, এরকম হাজারো ধর্ষণ হচ্ছে যেটা আমরা জানি না, সেই নারীরা বলতে পারে না, সেই নারীরা এখন পর্যন্ত বলতে পারে না আমাদের সাথে কি হয়েছে। তারা এখনো গোপনভাবে লুকায় রাখে যে পরিবারের সম্মান, কাউকে বললে এটা যদি ভাইরাল হয়ে যায়, এই করা মানুষের কাছে পৌঁছে যায়, তার বাবা মার কি হবে, এই কথা চিন্তা করে অনেক নারী আছে, অনেক নারী আছে যারা বলে না। কিন্তু আমি সেই সকল বোনদেরকে বলতে চাই, আমি তৌহিদ আফ্রিদি এবং সাথে আমার ভাইরা, আমার যত দলের ভাইরা আছে, আমি এবার দলদেরকেও বলতেছি, যত দলের ভাইরা আছে আমার, এখানে কোনো রাজনৈতিক কথা বলতেছি না, এখানে কোনো আমি পলিটিক্যাল কোনো আলোচনা না, এখানে আমাদের বোনদের সেফটির আলোচনা করতেছি। ইনশাল্লাহ আমরা আপনাদের সেফটি দিব। আমরা যারা বাঙালি ছেলেরা আছে, আমরা যারা পুরুষরা আছে, বাঙালি পুরুষ, যেই শক্তি, এত বড় শক্তি, এই শক্তি আপনাদেরকে 24/7 নিরাপত্তা দিবে ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার উপরে রাগ থাকলে আমার উপরে গালি দেন, ঝাড়েন, সব করেন, কিন্তু আমার একটা অনুরোধ রইবে, আপনার এলাকার প্রত্যেকটা বাসায় যখন নারীরা কাজে যাবে, সে গার্মেন্টসে যাবে, সে ইউনিভার্সিটিতে যাবে, আপনার ছোট বোন যখন নিচে নামবে, আপনার মা যখন বাইরে যাবে, আপনাদের প্রত্যেকটা এলাকায় যারা আমার ভাইরা আছেন, প্লিজ তাদের সেফটি আপনারা দেখবেন। যদি সেফটি অন্য কেউ না দেখতে পারে, it's okay, আমরা সেফটি দেখে নিব। প্রত্যেকটা এলাকার মানুষদেরকে আমি আহ্বান করতেছি, আমি রিকোয়েস্ট করতেছি যে যখন আপনার মা বোন যখন বের হবে, ইউনিভার্সিটির দিকে যাবে, আপনাদের এলাকা থেকে লক্ষ্য রাখবেন যাতে তাদের সাথে কখনো অন্যায় না হয়। টেনশন করবেন না আপনারা, কারণ আমরা নিরাপত্তা দেওয়া শুরু করলে বাংলাদেশ আবার একত্রিত হয়ে আপনাদের নিরাপত্তা দেবো। আপনারা ওপেন ঘুরবেন। এক বোনের ইন্টারভিউ দেখছি যে আমার খুব ইচ্ছা করে যে একটা বা রাতের একটার দিকে একটু হেঁটে দেখতে রাতটা কেমন। ওই বোনকে আমি বলবো, আপনি অবশ্যই এই স্বাধীন বাংলাদেশে সুন্দর করে রাস্তায় হাঁটবেন এবং আপনি নিরাপদে হাঁটবেন ইনশাল্লাহ। এই কথা ইয়াং জেনারেশনের কথা, এবং ইয়াংরাই পারবে আপনাকে এই জিনিসটা এনে দিতে, এবং পারবে সেটা ইনশাল্লাহ। আমি দোয়া করি আমার প্রত্যেকটা ভাইদের জন্য, যারা এই লড়াইতে থাকবে, তাদের সাথে থাকবে, আমার বোনদেরকে প্রোটেক্ট করবে, সাথে আমরা সবাই আছি। আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে বিদায় নিচ্ছি। কারোর কোনো মন্তব্য হয়ে আমার কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভালো লাগলে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন এবং এমন আরও ভাইরাল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।